হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের আজমির শরীফের লাস্ট দিন, আজকে লাস্ট ঘোরা যাচ্ছি, আজকে যাচ্ছি জেনে তোমাদেরকে আমি কিছুক্ষণ পরে জানাচ্ছি। তো বেরিয়ে পড়ি। আর এদিকে দেখো আমার মা রেডি হয়েছে, আমার কাছে এসো। দেখো বন্ধুরা, আমি আর আমার মা আজকে সেম ড্রেস পরেছি, তোমাদেরকে ফুল লুক আরেকবার দেখিয়ে দেবো। এখন দেখো ভাই খালি তাড়া দিচ্ছে, পিয়াদি রেডি হয়ে বেরিয়ে পড়েছে নায়িকা সেজে। হ্যালো নায়িকা, হ্যালো নায়িকা, কোথায় যাচ্ছি আজকে? কোথায় ঘুরতে যাচ্ছি? নামটা কি জানো, আমি ভুলে গেছি আবার। ও
আমরা আজকে পরিবারের সবাই মিলে লাস্ট আজমির শরীফে ঘুরতে যাচ্ছি ঢাই দিন কা ঝোপড়ে। সকলে দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আমি মা আজকে সেম ড্রেস পরেছি, সেটা তোমাদেরকে আগেই বললাম। আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর কথা বলতে বলতে চলেই এলাম ঢাই দিন কা ঝোপড়ে। আর এখানের একটা কাহিনী আছে, সেটা তোমাদেরকে আমি পরে বলছি যে কিভাবে এই ঢাই দিন কা ঝোপড়া শুরু হলো, ঢাই দিন কা ঝোপড়াটা আসলে কি, তোমাদেরকে সব ভিডিওতে আমি বলে দেবো।
তুলবো, দাঁড়াও। এদিকে কোনো ভিউ নেই, যা ভিউ আছে এই দিকটাই আছে। দেখো
দেখো বন্ধুরা, সকালে এই ভিডিও শুট করছি ঢাই দিন কা মসজিদ, তাই তো?
আর নেই, আমি এখন ফটো তুলছি পিয়াদি।
পিয়ামা তুলছে, দেখো আমার জামাইবাবু, দেখো কি সুন্দর, সেই একটা পাহাড়ের উপরে মাজার।
আমি ফটো তুলতে ব্যস্ত ছিলাম বলে তাই আমার বাবা আমার ব্লগটা কন্টিনিউ করলো। এরকম কজন বাবা আছে বলো তো? সত্যি খুব ভাগ্যের সাথে আমি আমার বাবাকে পেয়েছি। আমার প্রত্যেকটা আবদার সব কিছুই মেনে নেয়। আর আমার বাবার কিন্তু একটু ভিডিও শ্যুট, ফটোগ্রাফি এগুলো খুব পছন্দ। আমার বাবার একটা আগে ক্যামেরাও ছিল, সেই ক্যামেরা দিয়ে আমার বাবা অনেক ফটো তুলেছে। আর সেই ক্যামেরাটা খারাপ হয়ে গেছে যেহেতু, তাই এখন আর আগের মতো ফটোশ্যুট করে না। এখানে দেখো আমার পুরো পরিবার সহ আমরা দাঁড়িয়ে আছি। আর এতক্ষণ আমার বাবাই আমার ভিডিও শ্যুট করে দেয়। তোমাদের বাবা কি আমার মতো এরকম ভিডিও শ্যুট করে দেয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ঢাই দিন কা ঝোপড়াটা তোমরা একবার দেখে নাও, তো সুন্দর এখানকার ভিউটা আমার মানে খুব ভালো লাগছিল। এখানে এখানে গিয়ে আমার একটু মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ফিল হয়েছে। হ্যাঁ, এইটা হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা যেটা তোমাদেরকে আমি তারাগড় পাহাড় ভিডিওতে বলেইছি যে এখানে তোমরা সব রকম ভিউ এনজয় করতে পারবে।
গাইস এখন আমরা এখানে ফটো তুলবো বলে ক্যামেরাম্যান ফিট করে নিই, ক্যামেরাম্যানটা আমাদের ফটো তুলবে। তো আমরা এখন ফটো তুলবো গাইস ক্যামেরাতে। সেগুলো দেখতে চাইলে তোমরা ইনস্টাগ্রামে দেখে নিতে পারো, ইনস্টাগ্রামে আমি সব পোস্ট করে দেবো আস্তে আস্তে।
চলো তাহলে ঢাই দিন কা ঝোপড়ার কাহিনীটা তোমাদেরকে আমি একটু বলি। এই ঢাই দিন কা ঝোপড়া আসলে কি এটা ঢাই দিন কা ঝোপড়া? না, এটা কোনো ঝোপড়া নয়, এটা হচ্ছে একটা মসজিদ যেখানে আমাদের ইসলাম ধর্মের সকল ছেলেরা এসে নামাজ আদায় করে। আর এখানে খাজা গরিব নামাজ এসেও নামাজ আদায় করতেন। তোমরা হয়তো ভাবছো যে এই মসজিদটার নাম ঢাই দিন কা ঝোপড়া কেন হলো। ঢাই দিন কা ঝোপড়া আটশো সাল পুরনো, যেটির ইতিহাস অনেক বড়। ঢাই দিন কা ঝোপড়া এগারোশো বাহান্ন খ্রিস্টাব্দে আফগান সেনাপতি মোহাম্মদ গৌরীর আদেশে কুতুব উদ্দিন এবাক বানিয়েছেন। এবারে তোমরা হয়তো ভাবছো যে এই মসজিদটার নাম ঢাই দিন কা ঝোপড়া কেন রাখা হয়েছে, কারণ এই মসজিদটা ষাট ঘন্টায় বানানো হয়েছে, সেই জন্য এই মসজিদের নাম ঢাই দিন কা ঝোপড়া হয়ে গেছে।
এই মসজিদের ভিতরে টোটাল সত্তরটা কলম আছে। এই কলমগুলোর উচ্চতা হচ্ছে পঁচিশ ফিট উঁচু। আর এই মসজিদটা ভারতের সবথেকে পুরাতন মসজিদ। তো আমি আজমির শরীফ রাজস্থানে গিয়ে যতটুকু আপডেট পেয়েছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমাকে সবাই ক্ষমার চোখে দেখো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অনেক ফটো তুলেছি,
বৃষ্টি হচ্ছে প্রচুর,
ভিজে গেছি অলরেডি, বুঝতেই পারছো যে পুরো ভিজে গেছি। হচ্ছে আড়াই দিনে তৈরি হয়েছে এই মসজিদটা। দেখো মসজিদটা কত সুন্দর ভিউ। আমরা বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তাই ওখান থেকে চলে এলাম। এখানটা এখন বসি, কারণ প্রচুর বৃষ্টি এসে গেছে জোরে,
রাস্তা থেকে বুঝতেই পেরে গেছো।
তো এখন এখানে একটু বসে রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিও করবো, ভিডিও করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন চলে যাবো আমাদের হোটেলে, বা হয়তো লাঞ্চ করতে পারি যাওয়ার পথে। তো আমাদের এখানে সত্যি খুব ভালো লাগলো এসে। দিনকা ঝোপড়া মে আকে বহুত মজা কিয়া হাম লোগ।
কি গো মজা করেছো তো?
অনেক অনেক সুন্দর সুন্দর ছবি,
আর এদিকে ভিউটা দেখো পিয়াদি,
অনেক সুন্দর সুন্দর আমরা এখানে ছবি তুলেছি গাইস, সেগুলো তোমরা ইনস্টাতে দেখতে পাবে। ইনস্টাগ্রাম আইডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান করে দেখে নেবে আমাদের কিউট কিউট ফটোগুলো। আমরা এখন বেরোচ্ছি, দেখো গেটটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে বানিয়েছে। যাই হোক, এখন যাওয়া যাক হোটেলের দিকে, চলো। এখানে অনেক আওয়াজ, কিন্তু তোমরা শুনতে পাবে কি জানি না। ভাইরা এখন নিচে আছে, আমরা নিচে নেমে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
খাচ্ছি ফ্রুট।
তো আমি এখন পাইনাপেল দিয়ে স্টার্ট করছি। পেঁপে তাই তো হ্যালো খেয়ে ফেলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
এই মাথা হিজাবের এই টুপিটা নিলাম এখান থেকে, টাকা ষাট টাকা দিয়ে দাও, ষাট টাকা নিল এটা গাইস। আমার বাবা পয়সা দিচ্ছে, আর বাবা পয়সা দিচ্ছে, খুব বড় লোক।
আমার বাবা প্রচুর বড় লোক, অনেক টাকা এনেছে, অনেক কিছু কিনে দিয়েছে।
আর এদিকে দেখো ভাইরা সব দাঁড়িয়ে আছে। কি ভাবছো? আমি এটা নিলাম, ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা আমাদের আরহানের জন্য মা দেখছে, সুন্দর লাগছে না? বাহ মাশাআল্লাহ লাগছে পুরো আল হাবিবি। ও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এটা, আমার তো খুব পছন্দেরই।
এই হোয়াইট কালারটাই নাও, এটাই নাও, এটাই নাও। ওড়না আর চাদর নিয়ে নিয়েছি আমরা, অনেক কিছু কিনেছি, অনেক শপিং করেছি।
খুব জোরে আমার খিদে পেয়েছে বন্ধুরা, এখন লাঞ্চ করব আমরা। লাঞ্চ করার সময় তোমাদের সাথে কথা বলবো।
দেখো বন্ধুরা, আমরা খেতে চলে এসেছি।
আমরা আজমিরের লাস্ট ঢাই দিনকা ঝোপড়া ঘুরে এসে লাঞ্চ করতে চলে এসেছি। আমরা অর্ডার করেছিলাম তন্দুরি রুটি, ডাল তড়কা, ডাল ফ্রাই আর পানির ভুর্জা।
পনির ভুর্জা নিয়ে নিয়েছি, টেস্ট এখানে খাবারের। পরোটাটা দেখো কত বড় হালুয়া, এই হালুয়ার সাথে এই পরোটা বিক্রি হচ্ছে। এই হোটেলের নাম হচ্ছে আমির হোটেল। নিল আবার টেস্ট করছে দেখো আমার মা। ওরে কেমন
ভালো না গাইস টেস্ট, তাও ক্যামেরাতে ভালো বললো।
এগুলো কি পাথরের মতো দেখতে? আমি তো পাথর ভেবেছি প্রথমে। এগুলো মিষ্টি।
কালকে যে দোকান থেকে আমি কেক খেয়েছি, আজকে সেই দোকানে ফ্রুট ক্রিম ট্রাই করছি। ট্রাই করে বলছি এখানে ফেমাস ফুড ক্রিম।
দরগার পাশেই একদম এই ফ্রুট ক্রিমটা বিক্রি হয়। তোমরা কখনো আজমির দরগায় গেলে অবশ্যই এই ফুড ক্রিমটা ট্রাই করে দেখবে। আজমিরের ওখানকার সবথেকে ফেমাস ফুড ক্রিম এটা।
আবার একটা ড্রেস চেঞ্জ করে আবার যাব কেনাকাটা করতে, কারণ আজকেই আমাদের এই আজমির শরীফের লাস্ট ডে, লাস্ট ঘুরতে পারবো। কালকে সকাল বারোটার সময় আমাদের ট্রেন আছে, আজকে লাস্ট ঘুরেই নিই ভালো করে। কিন্তু ঘোরাটা যে আনন্দটা হচ্ছে এটাই অনেক। যাই হোক গাইস, এখন চেঞ্জ করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস রেডি হয়ে গেছি, আমরা আজকে শপিং করবো লাস্ট। মাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমার চশমা নেবে, ও চশমা নেবে, ও চশমা নিতে নেই বাবা। দেখো আমার বাবার কাছে এসে, ও ও ও ঠিক আছে চলো টাটা, আমরা আসছি, তোমার জন্য খেলনা নিয়ে আসবো। তো টাটা বাই, টাটা করে দাও, টাটা টাটা টাটা। দেখো গাইস তোমাদেরকে টাটা দিয়ে দিল। চলো দিন পর দিদি আমাদের সাথে বেরিয়েছে শপিং করতে। চলো ওকে কিছু কিনে দেয়নি তাই সেই জন্য ও আমাদের সাথে একটু বের হলো। এসছি কারণ ঠান্ডা, বাইরে প্রচুর ঠান্ডা আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, সেই জন্য আমাদের পাপাকে রেখে এলাম। পাপাকে নিয়ে এলে ভালো হতো, ঠান্ডার সময় পাপাকে না আনাই ঠিক আছে। তো বাবা মা যাচ্ছে আগে। কি কি নিবি রে?
অনেক কিছু।
বাবার তো আজকে পকেট খালি করে দেওয়া হবে দুই বোনে মিলে,
ওকে, দুজন মিলে পকেট ফাঁকা।
পুরো ফাঁকা করে কলকাতায় যাবো আমরা আজমির থেকে। কি বলছে, কি বলছো তুমি বলো, আমার ব্লগে বলো। হাজার টাকা
আরেকটা আছে পাঁচশো টাকা করে, আমাকে পাঁচশো ওকে পাঁচশো। তোমরা তোমরা খালি হাতে ঘুরবে।
শপিং করবো, কি কি কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো। ফুচকা খাবো আবার, ভালো লাগেনি হজম করার জন্য তো খেতে হবে তাই না বন্ধুরা? আজমিরের ফুচকা जो अच्छा है वो वाला दे दीजिए।
ওখানে আছে।
नहीं नहीं एक प्लेट ही दे दो। ফুচকা খাচ্ছি আমরা আজমিরে এসে।
ফুচকা ঠিক আছে খা, আমি খাবো না।
দেখো বন্ধুরা আমরা এখন এখানে, দেখো বন্ধুরা এসব আমরা কিনবো, হিসাব করে দেবে, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। চলো আমরা আটশো টাকা শপিং করে বেরিয়ে যাচ্ছি এই দোকান থেকে। দেখো আবার বাইরে থেকে আরো অনেক কিছু কিনবো। আমি ওই দোকান থেকে নিলাম আর এই একটা বালা কিনেছি। ভাই এখানে আমাদের বোঝাগুলো নিয়ে ধরে দাঁড়িয়ে আছে। এদের দেখো কেনা শেষ হচ্ছে না, এখানে এসে আবার এই হার দেখছে, মা দেখি গলায় পরে দেখা। তো হে গাইস, আমরা পুরো তিন দিন ঘুরেছি, তিন দিন আমরা কি কি কিনেছি আজকে এখানে দেখো সব আছে। এই যে ওড়নাটা আমার দিদি কিনেছে আজমির শরীফ থেকে, আমার বাবা কিনে দিয়েছে। আর এই কাশ্মীরি সোয়েটারটা আমার বাবুর জন্য আমি কিনে দিয়েছি। আর এই সোয়েটার আমার দিদিকে আমার বাবা কিনে দিয়েছে, এটা আমি নিজের টাকায় কিনেছি। এখানে আমার কিছু বোনের আমি নিয়েছি স্পেশালি। আর এই হারটা নিয়েছে আমার মা আর আমার দিদি বিয়ে বাড়িতে পরার জন্য, দুজনেই পরবে। একটা আমার দিদি নিয়েছে।
আর রিমির জন্য একটা নিয়েছি। এটা আমার একটা বন্ধুর জন্য নিয়েছি। এটা আমি নিয়েছি। আর এই চুড়িটা নিয়েছি, এই চুড়িটা আমার দিদিকে আমার বাবা দিয়েছে। একটা শাল আছে, এটা আমার দাদির। এই তসবি দানাটা দেখতে পাচ্ছ, এটা আমি আমার দাদির জন্য কিনেছি। আমার দাদি নামাজ পড়ে যেহেতু এখন।
বন্ধুরা এত কিছু নিয়ে নিয়েছি।
আমরা এখন মাজারের পিছন দিকটা চলে এসেছি। রুমে ছিলাম এতক্ষণ, রুমে তোমাদের সাথে তো দেখালাম কি কি কিনেছি। চলে এসেছি মাজারে। দেখো মাজার কত সুন্দর লাগছে রাতের ভিউটা।
দিনের বেলা আগের ভিডিওতে দেখেছো রাত, আর এটা পেছনের দিকে। দিনের বেলা কিন্তু আমি পেছনে আসিনি, আজকেই পেছনে এলাম।
কত ভিড় হয়েছে দেখো, রাতের বেলাও ভিড়, এখনো চাদর দিচ্ছে সবাই।
আজকালের মধ্যে এসেছে তারা দিচ্ছে চাদর।
এখানে দেখো বসে বসে দোয়া করছে। এদিকেও দেখো, এখানে বাইরে কত ভিড়, আবার ওদিকে ঢোল বাজাচ্ছে। কাবালি, চলো তোমাদেরকে একটু কাবালি শোনাই, কাবালিটা দেখাই চলো। মারা এখানে দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি।
আজমির শরীফ ঘোরার আজকে আমাদের লাস্ট দিন, তো ভালোভাবে সেই জন্য মাজারটা চারিদিকে ঘুরে নিলাম, কারণ এরপরে কখন আসবো সেটা জানা নেই। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অনেক কিছু কিনেছি, সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তাই কিছু কিছু দেখালাম, কিছু কিছু দেখালাম না।
এটা অজু করার জায়গা। সত্যি আমার খুব মন খারাপ করছে, বাড়িতে যেতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু বাড়িতে তো যেতেই হবে। এটা মনে হয় লাস্ট এলাম, এরপরে হয়তো আর আসতে পারবো না। বেঁচে থাকবো কি তাও জানি না, যদি বেঁচে থাকি এরপরে আবার ইনশাল্লাহ এখানে আসবো, এসে ঘুরে যাবো। কারণ কম খরচেরই মধ্যে এখানে আসতে পেরেছি, এটাই অনেক সৌভাগ্য। এখানে অনেক বড় বড় সেলিব্রিটি এসেছে, তোমরা আশা করি জানো। আমরাও চলে এলাম ফাইনালি। আমার ভাইরা এর আগে এসেছে এটা নিয়ে দুবার, আর আমার এটা নিয়ে ফার্স্ট। এরপরে যদি আল্লাহ দিন দেয় অবশ্যই এখানে আবার আসবো। খুব ভালো লেগেছে গাইস জায়গাটা, সত্যি আমার খুব পছন্দের হয়ে গেছে। জুতোটা নিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
এখন আমরা বাড়ির জন্য মিষ্টি নিতে এসেছি। দেখো বন্ধুরা, বাবা মিষ্টি নিতে গেছে। এখানে মিষ্টিগুলো জাস্ট একবার দেখো কি সুস্বাদু, আমার তো দেখেই লোভ লাগছে খাওয়ার জন্য। এগুলো না, এগুলো খাওয়ার ইচ্ছা হচ্ছে, তবে এগুলো না। দেখো এটা আমাদেরকে টেস্ট করতে দিয়েছে,
ভালো খেতে,
ওই ওইটা খেয়ে দেখো, ডালটা ঘি দিয়ে ওদিকে আছে ছশো।
ভালো টেস্ট। ভাই দিয়েও
ভালো টেস্ট। আমার মা চুড়িদারের পিস নিচ্ছে আর আমার ভাইরা খাবার নিয়ে এসেছে রাতের ডিনার। ইয়ে রাতে গিয়ে ডিনার করবো, আজকে লাস্ট আজমিরের ডিনার আমাদের। তোরা ওই পার্পল কালার হিজাবটা ওটা আমাকে ভাই কিনে দিল। এটা আমাদের লাস্ট শপিং, অনেক কিছু কিনে নিয়েছি। ভিড়টা দেখো, এখন কটা বাজে ভাই? দশটা বাজে আর ভিড় দেখো গাইস, প্রচন্ড পরিমাণের ভিড় এখানটা, পা গলানোর জায়গা নেই।
তো এটাই ছিল আমার আজমিরের শেষ দিনের ব্লগ। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে।